২০ বছরেরও বেশি সময় ধরে ভুগছেন এক যন্ত্রণাদায়ক রোগে। খাওয়া দাওয়া করা যেন দুঃস্বপ্ন। অ্যান্টি অ্যাসিড ও গ্যাস্ট্রিকের ঔষধ খেয়েও কোনো লাভ নেই। ওজন দিনে দিনে কমছে আর ডাক্তাররা বলছেন কোনো স্থায়ী সমাধান নেই। এমন হতাশায় ডুবে যাওয়া মানুষ কি আবার নতুন জীবন ফিরে পেতে পারে? আজকের ভিডিওতে আমরা জানাবো ১৯৩৯ সালের এক অবিশ্বাস্য কেস স্টাডি। একজন অবসরপ্রাপ্ত ভদ্রলোকের বয়স ৬২ বছর, টানা ২ দশকেরও বেশি সময় ধরে ভুগছিলেন ক্রনিক হজমের সমস্যায়। তার উপসর্গ খাবারের রাস্তা বা খাদ্যনালীতে ব্যথা, সেকামের পাশে সর্বদা মৃদু ব্যথা, সালাদ ও শাকসবজি হজম করতে না পারা, ব্যথা খাওয়ার পর কমে যাওয়া, ওজন ১৬৮ পাউন্ড থেকে নেমে ১৪০ পাউন্ড হয়েছে। শরীরের নানান স্থানে অসংখ্য ফোড়া বা carbuncle, এক গ্রুপ ভালো হলে আবার নতুন করে হয়। অনেক দিন ধরে চিকিৎসা নিয়েও ভালো হয়নি। যুদ্ধোত্তর এই মানুষটি সুস্থ থাকার জন্য সব রকম চেষ্টা করেছেন, অ্যান্টি অ্যাসিড, নেচার কিউর, উপবাস, দুধের ডায়েট, কিন্তু কোনো স্থায়ী সমাধান হয়নি। তার কেসে বিশেষ কিছু লক্ষণ স্পষ্ট হলো, তা হলো ব্যথা খাওয়ার পরে কমে, সালাদ হজম না হওয়া, টিকাজনিত সমস্যা ও পলিপ। এই সমস্ত সমস্যাগুলোকে বিশ্লেষণ করে রোগীকে দেওয়া হলো আর্সেনিকাম অ্যালবাম 3 পাওয়ারের, তারপর অ্যানাকর্ডিয়াম 3X ও 200, Thuja 200, এগুলো পর্যায়ক্রমে যখন যে সিমটম বেশি গুরুত্ব পেয়েছে সিমটম অনুসারে দেওয়া হয়েছে। এবং ক্ষুধা বাড়াতে এবং হজমে সহায়তা করার জন্য ক্যালেন্ডুলা দেওয়া হলো মাদার টিংচার। এই সমস্ত ঔষধগুলো পর্যায়ক্রমে সেবন করার পর আশ্চর্যজনকভাবে অল্প সময়ের মধ্যেই রোগীর উন্নতি হলো। আর তাকে উপবাস বা শুধু দুধের ডায়েট করতে হয়নি। ধীরে ধীরে ওজন বাড়তে লাগলো, শক্তি ফিরে পেলেন। ২০ বছরের যন্ত্রণার পর তিনি হয়ে উঠলেন একেবারে নতুন মানুষ। শারীরিক ও মানসিকভাবে হয়ে উঠলেন দৃঢ়, আত্মবিশ্বাসী এবং জীবনের আনন্দে ভরপুর। এই কেস প্রমাণ করে সঠিক সময়ে সঠিক হোমিওপ্যাথি চিকিৎসায় বহু বছরের অসুখও সেরে যেতে পারে। হতাশার অন্ধকারেও আশার আলো জ্বলে উঠতে পারে। এই সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে হিল দাই সেলফ, সেপ্টেম্বর ১৯৩৯ সালে প্রকাশিত, লেখক ডাক্তার জে এলিস বার্কার। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। HD homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।